জালিম বিতাড়িত হয়েছে, মজলুম জেলখানায় থাকতে পারে না। সেই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা আপনাদের অনুরোধ করছি, আমার হাতের বাম পাশে যারা মিছিলের পর মিছিল নিয়ে আসছেন, মেহরবানি করে আপনারা পিছন দিকে চলে যাবেন, কাকরাইলের দিকে আপনারা চলে যাবেন। এখানে হাতের বাম পাশে যারা দাঁড়িয়েছেন, ফেস্টুন নিয়ে পতাকা নিয়ে যারা দাঁড়িয়েছেন, আপনারা সকলে সকলে কাকরাইলের দিকে চলে যাবেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির জননেতা জনাব সেলিম উদ্দিন সহ ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই লাখো সমাবেশে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে স্লোগান তুলতে চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে। আমাদের আজহার ভাইকে মুক্ত না করে এদেশের মানুষ ঘরে ফিরে যাবে না। আমরা জালিমের বিদায় করে মজলুমকে মুক্ত করা এই সময়ের সবচেয়ে বড় দাবি। এই দাবি আদায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাধ্য হয়ে আবার রাজপথে নেমেছে। রাজপথে যেহেতু নেমেছি, আজহার ভাইকে সাথে করে নিয়ে আমরা ঘরে ফিরে যাব। আজকে এই লোকারণ্য হওয়ার মধ্য দিয়ে প্রমাণ করে এটিএম আজহারুল ইসলামকে বন্দী করে রেখে মূলত বাংলাদেশকে বন্দী করে রাখা হয়েছে। এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করে বাংলাদেশকে পরিপূর্ণ মুক্তির স্বাদ দেশের মানুষকে গ্রহণ করার সুযোগ দিতে হবে। জুলুমের বিদায় হয়েছে, সুতরাং মজলুম আর জেলখানায় থাকতে পারে না।
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই, মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই।
শেষ হয়নি যুদ্ধ।